ইতালির ন্যাপোলি শহর থেকে যে খাবারটি বর্তমানে বিশ্বের সব বড় বড় শহরগুলোতে জনপ্রিয় হয়েছে তার নাম পিৎজা। আর জনপ্রিয় এই পিৎজা আমি কিভাবে ঘরোয়াভাবে তৈরি করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি শামিমা। প্রথমেই রুটি বা ক্রাস্ট তৈরি করার জন্য একটি ডো তৈরি করতে হবে। ডো তৈরি করতে এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি হাফ কাপ। ইস্ট দিয়ে দিচ্ছি 1 চা চামচ। একটু নেড়েচেড়ে ইস্ট কুসুম গরম পানির সাথে মিশিয়ে নিচ্ছি। ইস্ট অ্যাক্টিভ হতে 2 মিনিটের মতো সময় দিতে হবে। চিনি দিচ্ছি 2 টেবিল চামচ, গুঁড়া দুধ দিচ্ছি 2 টেবিল চামচ। এবার আরও একবার নেড়েচেড়ে চিনি আর গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। একটি ডিম দিয়ে দিচ্ছি আর রান্নার তেল দিচ্ছি 1 টেবিল চামচ। ডিম আর তেল ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এই মিশ্রণের সাথে আমি ময়দা দিয়ে দেব। আর ময়দা আমি এখানে 1.5 কাপ নিচ্ছি। এই মেজারমেন্টে পিৎজার যে রুটি বা ক্রাস্ট তৈরি করব তা আকারে প্রায় 12 ইঞ্চি হবে। মনে রাখবেন, ক্রাস্ট তৈরি করতে হলে ইস্ট ভালো মানের হতে হবে। ইস্ট যদি ভালো না হয় তাহলে ক্রাস্ট সফট হবে না। ডো তৈরি হয়ে গেলে রেস্টে দেবো 20 মিনিটের জন্য। এবার চিকেন মেরিনেট করে নেব। চিকেন নিচ্ছি 1 কাপ পরিমাণ বা ব্রেস্টের এক পাশটা নিয়েছি। আর লক্ষ্য করুন, চিকেনগুলোকে আমি এরকম লম্বাটে করে কেটে নিয়েছি। এবার একে একে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই মরিচের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, লবণ দিচ্ছি স্বাদ মতো, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, আদা পেস্ট দিচ্ছি 1 চা চামচ, রসুন পেস্ট 1 চা চামচ, সবশেষে সয়া সস দিচ্ছি 1 টেবিল চামচ। এবার সব উপকরণ চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। অনেকেই আবার পিৎজাতে কম মশলাযুক্ত চিকেন পছন্দ করে, চাইলে আপনারা মশলা কমিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া স্কিপ করতে পারেন। আসলে যে কোনো খাবার ঘরে তৈরির সুবিধা এটাই, আপনি আপনার টেস্ট বুঝে তৈরি করতে পারবেন। পিৎজাতে আমি আমার মতো করে সস তৈরি করে নিচ্ছি। টমেটো সস দিচ্ছি 4 টেবিল চামচের মতো, চিলি ফ্লেক্স দিচ্ছি 1 চা চামচ, চিনি দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আসলে সসের টেস্টটা আমি টক ঝাল মিষ্টি রাখতে চাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে সস কম হয়ে গিয়েছে, তাই আরও 2 টেবিল চামচ পরিমাণ সস অ্যাড করে নিচ্ছি। 10 মিনিট পর ম্যারিনেট করা চিকেনগুলো রান্না করে নেব। প্যানে সামান্য তেল দিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। সামান্য পানি দিয়ে ঢেকে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। সবশেষে 1 চা চামচ পেরি পেরি সস এবং 1 চা চামচ টমেটো সস দিয়ে নেড়েচেড়ে নামিয়ে নেব। এবার চিকেনগুলোকে ঠান্ডা হতে দিয়ে ডোটাকে ওপেন করি। দেখুন ফুলে কতটা ডাবল হয়ে গিয়েছে। আমার ইস্ট ভালো ছিল বলে ডোটাও পারফেক্ট হয়েছে। আমি যেহেতু পিৎজা চুলায় তৈরি করব, তাই ডো দিয়ে সরাসরি প্যানে একটি রুটি বা ক্রাস্ট তৈরি করে নেব। পিৎজা রুটি তৈরি করতে কোনো বেলুনের প্রয়োজন পড়ে না, শুধুমাত্র হাত দিয়ে চেপে চেপে রুটির আকৃতি দিলেই হয়ে যায়। জানেন তো, পিৎজা রুটি কিন্তু খুব বেশি পাতলা হয় না। সাধারণত শেফরা দুই হাতের সাহায্যে রুটি তৈরি করে, তবে আমি আমার সুবিধা মতো এক হাতেই রুটির আকৃতি দিয়ে নিয়েছি। আচ্ছা, এবার আমি পিৎজাতে যে সবজিগুলো দেবো তা দেখিয়ে দিচ্ছি। অর্ধেকটা টমেটো নিয়েছি, কিছুটা রেড ও গ্রিন ক্যাপসিকাম নিয়েছি আর সামান্য পেঁয়াজ নিয়েছি।
এবার স্ক্রিনে লক্ষ্য করুন, একটি কাঁটা চামচের সাহায্যে অসংখ্য ছিদ্র করে নিয়েছি। তারপর প্রথমে আমি সস দিয়ে দিচ্ছি। সব জায়গায় সমানভাবে যেন সসটা ছড়িয়ে থাকে সেদিকটা লক্ষ্য রাখতে হবে। আপনারা কি জানেন, শুরুর দিকে এই পিৎজায় টপিংস হিসেবে টমেটো, পেঁয়াজ, অরিগেনো এবং বেশি করে জলপাই তেল ব্যবহার করা হতো। আর মজার ব্যাপার হলো, ইটালির ন্যাপোলিতে 18 শতকে ঠিক যে দোকানে প্রথম এই পিৎজা তৈরি করা হয়, আজও সেই দোকানটি রয়েছে। চিকেন আর সবজিগুলো দেওয়া হলে উপর দিয়ে আরও একবার চিজ ছড়িয়ে দেব। সবশেষে উপর দিয়ে অরিগেনো ও চিলি ফ্লেক্স দিয়ে দেব। পিৎজাতে আমার যা যা দেওয়ার দরকার ছিল সব কিছু দিয়ে নিয়েছি। এবার শুধু চুলায় বেক করে নেব। লক্ষ্য করুন, চুলার আঁচটা কম থাকবে। তাছাড়া চুলার আঁচ যেন কম লাগে সেই জন্য বাড়তি আরেকটি স্ট্যান্ড দিয়ে নিয়েছি। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর এ অবস্থায় থাকবে 20 থেকে 30 মিনিটের মতো। খুব সহজ একটি রেসিপি, তাই যে কেউ বাড়িতে চেষ্টা করলেই বানাতে পারবেন। একবার একটু উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। সবার সুস্বাস্থ্য কামনা করে নতুন কোনো ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।